নমস্কার বন্ধুরা, আজ আর আমি তোমাদের বলবো না যে আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো। আজকে তোমাদের শুধু এটুকুই রিকোয়েস্ট করব যে আজকের ভিডিওটা তোমরা প্লিজ দেখো। আজকের দিনটা যে আমাদের জন্য এতটা খারাপ যাবে আমরা কখনোই ভাবতে পারিনি। মানে সকালে উঠে আমার এত শরীর খারাপ ছিল, ডক্টর দেখিয়ে এলাম। আর দেখো আমার গোপু সোনাকে নিয়ে পাশের বাড়ি দিদির বাড়িতে রাখতে যাচ্ছে। আর গোপু সোনাকে কেন পাশের বাড়ি দিদির কাছে রাখতে গেল সেই কাহিনীটাই তোমাদের আজকে শেয়ার করব। অহিনের জেঠিমা মানে আমার জেঠিমা শাশুড়ি হঠাৎ করে আমাদের ছেড়ে চলে গেছে। তো এমনই একজন মানুষ ছিলেন যেটা তোমাদের আগেই শেয়ার করেছিলাম যে হানির পরীক্ষাটা হয়ে গেলে আমরা দেখতে যাব। কিন্তু বলে না ভাগ্যের কি পরিহাস, হ্যাঁ আমাদের কপালে না সেটা নেই। হ্যাঁ জেঠিমা শাশুড়ি আজকেই হঠাৎ করে মারা গেছেন, তো তাকে তো একটু আমি চোখের দেখা দেখবই, তার জন্য আমরা যাচ্ছি এখন নবদ্বীপ শ্মশান, নবদ্বীপ মহাশ্মশানে যাচ্ছি। তো দেখতেই পেলে আমরা হাওড়া ব্রিজের নিচ দিয়ে একদম হাওড়া স্টেশনে চলে এলাম। আর দেখো হাওড়া স্টেশনটা অনেকটাই ভিড় ছিল, আমি খুব ভয় পাচ্ছিলাম। তো দেখো চলে এসেছি আমরা নবদ্বীপে, আর এসেই দেখছি জেঠিমাকে নিয়ে যাচ্ছে দাহ করার জন্য। সত্যি আর একটু দেরি হলে হয়তো আমরা সেটাও দেখতে পেতাম না। তো দেখো কিভাবে মানুষ চলে যায়, আর এইভাবে আমাদেরও ঠিক একদিন যেতে হবে। তবুও দেখো সবার মধ্যে কত অহংকার, কত ঝগড়া, কত মারামারি। এখানে আসলে না সমস্ত কিছু ভুলে যেতে হয়। আমি যেহেতু ভিডিও করি, ইউটিউব করি, তো আমাকে পুরো ভিডিওটাই দেখাতে হয়। অনেক মনে কষ্ট ছিল, অনেক কান্নাকাটি হয়েছে, অহিন খুব কান্নাকাটি করছিল, তো সেগুলো আর ভিডিও করতে পারিনি। যতটুকু পেরেছি তোমাদেরকে একটু শেয়ার করব বলেই কষ্ট করে এই ভিডিওগুলো করছিলাম। জানি অনেকে ভাবছে কেন ভিডিও করছে, তবুও আমি মানে এমনই একজন মানুষ যে তার স্মৃতিটুকু অন্তত আমাদের মধ্যে থেকে যাবে, তো তার জন্যই সব ভিডিওগুলো করছিলাম। তো দেখো দাহ করার পর যে ভস্যটা থাকে সেটা এই গঙ্গার জলে ভাসিয়ে দেওয়ার পর, এটা হচ্ছে আমার কাকা শ্বশুরের ছেলে, ওই মাথায় করে নিয়ে আসছিল জল। সবাই গঙ্গার ঘাট থেকে স্নান টান করে নিল। আর তোমাদের ভাবলাম একটু নবদ্বীপ মহাশ্মশানে এসেছি, যেটা আমাদের একটা পবিত্র স্থান, তার পুরো ভিডিওটা তোমাদের একটু শেয়ার করি। তো ভাবছিলাম আর অহিনকে বললাম চলো না একটু পুরোটা ঘুরে ঘুরে একটু দেখি। আমার বাবা যখন মারা গেছিলেন তখনই আমি এখানটায় এসেছিলাম, সেই যে কষ্ট, আর এই যে তারপরে আবার জেঠিমা শাশুড়ি মারা গেল তখন আবার এলাম। সত্যি এই কষ্টের না কোনো মানে তুলনায় করা চলে না। তবুও দেখো তোমাদের পুরোটাই আমি দেখানোর চেষ্টা করছি। এখানটায় না দাহ করা হয় কাঠের জালে, হ্যাঁ কাঠ দিয়ে এখানে দাহ করা হয়। আর এখানে চারজনাকে একসঙ্গে দাহ করা হয়, এক একটা করে জায়গা করা আছে, চারটে জায়গা। তো এটা হচ্ছে গঙ্গার ঘাট, আর গঙ্গাটা দেখে সত্যি এতটা শান্ত মনে হচ্ছিল, মানে প্রকৃতি যেন কেমন শান্ত হয়ে গেছে। শ্মশানে এসেও মানে এমন শান্ত মনে হচ্ছে, কোনো ভয় লাগছে না। সত্যি শ্মশান না মানে সবাই বলে যে শ্মশানে তো কত মরা আমি এসে দেখলাম, কিন্তু সত্যি বলছি একটুও ভয় পেলাম না। কিন্তু জানো তো রাস্তাঘাটে একটা মরা দেখলে কত না ভয় পায়, সবাই বলে না, কথাটা কিন্তু একদম সত্যি। শ্মশানের মতো শান্তি মনে হয় কোথাও নেই।
এক একটা মরাদেহ মোটামুটি মানে দাহ হতে ওই 40 থেকে 45 মিনিট টাইম লাগে। তো জেঠিমাকে দেওয়ার পর আমরা সবাই এখানটাতেই ছিলাম, তার মধ্যে এখনই হয়ে গেল প্রায় টাইম, ওই 1 ঘন্টা মতো টাইম হয়ে গেছে। তো আমাদের এখন ওই দিকটায় যাব, আমি তোমাদের একটু দেখানোর জন্যই এদিকটায় এসেছি। আর হানি দেখো গঙ্গার জলে মানে 1 টাকার কয়েন দিয়ে ও নমো করছে। আর ওর এটা হচ্ছে ছোটদা ভাই, মানে আমার ভাসুরের ছেলে, এরই ঠাকুমা আর কি মারা গেছে। তো দেখো কদিন আগে এর বাবাকে হারিয়েছে, এর দাদুকে হারালো, আবার ঠাকুমাকেও হারালো। সত্যি মানে একই বাড়ির পরপর তিনজনা মারা গেল একই বছরের মধ্যে। এর মতো করুণ মানে কাহিনী আর কখনো হতেই পারে না। আর জেঠিমা জ্যাঠা মানে মারা গেছে, এটা আমার মনে হয় যে আমার যে ভাসুর ছিলেন মানে অনেক অল্প বয়সেই মারা গেছে। তো সেই একটা শোক না, ছেলে মরার যে একটা শোক, সেই শোকেই হয়তো তারা এতটাই মানে হয়ে গেছে যে তাড়াতাড়ি চলে গেল আমাদের ছেড়ে। তো দেখো এখানে চলে এসেছি, আর দাহ হয়ে গেছে আমাদের। আর দাহ হওয়ার পরে যে মানে ছাইটা থাকে সেটা গঙ্গার জলে ভাসিয়ে দিতে হয়, তারপর সবাইকে স্নান করতে হয়, অনেক কিছু নিয়ম থাকে। তো অত কিছু নিয়ম তো আগে জানতাম না, বিয়ের পরেই সমস্তটা শিখেছি, দেখেছি। তো এই ঘাটটাতেই দেখো সবাইকে স্নান করানো হয় মরাদেহগুলো। তোমরা দেখতেই পাচ্ছ একের পর এক দেহ এখানে আসছে। কখনোই না এখানে মানে আগুনটা কখনো নেভেই না, মানে সব সময় জ্বলতেই থাকে। সত্যি পৃথিবীতে কত না মানুষ আছে, আর প্রত্যেক দিন কত মানুষ না মরছে, আবার কত না জন্মগ্রহণ করছে। তো এইখানটায় এসে না মনটা একদম অন্যরকম হয়ে যায়। আমরা জানি আমরা মানুষ, আমরা মরণশীল জীব। হ্যাঁ, এই কথাটা জেনেও না সবার মধ্যে কিন্তু মনুষ্যত্ব বোধটা থাকে না। সবার মধ্যে এত হিংসা, এত মারামারি, এত কিছু। এখানটা এসে কেমন একটা হয়ে গেছিলাম, মনে হচ্ছিল আর সব কিছু ভুলে যাব। কিন্তু জানো তো, কিছু কিছু জিনিস ভুলে যেতে চাইলেও তোমাকে কিন্তু তারা ভুলতে দেবে না। যাই হোক, অনেক কষ্ট মনের মধ্যে থাকে, যেগুলো সমস্ত কিছু কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি না। তো দেখো এই যে দাহ করা হয়ে গেছে, আর এই যে দেখো সেই মানে মরাদেহের যে ছাইটা হয়, তো সেই ছাইটা আর কি এখন গঙ্গার জলে দেওয়া হবে। এটা জেঠিমারই ছিল। তো আমরা সবাই পেছন পেছন যাচ্ছিলাম, মানে কত না নিয়ম থাকে। আর একটা মানুষ মানে সেকেন্ডের মধ্যে আমাদের ছেড়ে চলেও গেল, সে আবার পুড়ে ছাইও হয়ে গেল। মানে এই ভয়েসটা দিচ্ছি ঠিকই, আর এই স্মৃতিগুলো যখন চোখের সামনে আমি দেখতে পাচ্ছি না, খুব কষ্ট লাগছে জানো তো। কী যে কষ্ট লাগছে সেটা তোমাদের মানে বলে আমি বোঝাতেই পারবো না। আমার হানিকে দেখো আমি নিয়ে এসেছি সেই মানে 7টার সময় স্কুল থেকে, জানো তো। ও সকালে শুধু একটুখানি ওই ম্যাগি খেয়েছিল, ওকে সারাদিনে কিচ্ছু খাওয়ানো হয়নি। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম, যেহেতু ওর পাপার ছুটিও পায়নি আর হানির এক্সাম আছে সকালে। তো সমস্ত কিছু কষ্ট দুঃখের মধ্যেও তো জীবনটাকে আমাদের চালাতে হয় না, প্রতিদিনের একটা রুটিন থাকে, সেটা কিন্তু তোমার হাজার কষ্ট থাকলেও তোমাকে করতে হবে। তো অনেক কষ্ট বুকে নিয়ে আমরা কিন্তু দেখো যে যার জায়গায় আবার ফিরে আসছি। তো আমরা ট্রেনের জন্য দাঁড়িয়েছিলাম। আর নবদ্বীপের শ্মশানটাও খুব পবিত্র। নবদ্বীপের স্টেশনটা দেখলে না তোমাদের মাথা ঘুরে যাবে, এত পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন আমি জীবনে কখনো দেখিনি। খুব ভালো লাগলো। দেখো ট্রেনটা কতটা ফাঁকা, আর এখন কিন্তু রাত 10টা বেজে গেছে। এখনও আমার হানি কিন্তু কিছুই খায়নি, একটা চিপসের প্যাকেট কিনে দিলাম। আর এখানে খাবার পেলাম না, আর সে খাবারের গল্প যাও পেলাম সেটা একদিন তোমাদের আমি শেয়ার করব, আজকে আর কিছু বলছি না। আর দেখো আমরা হাওড়াতে পৌঁছেও গেছি, এখন কিন্তু রাত প্রায় 12:30 মতো বেজে গেছে। এখন এখান থেকে আমরা ট্যাক্সি ধরে যাব একদম রুমে। রুমে গিয়ে স্নান ধান করে হানিকে তখন খাওয়াতে পারবো হয়তো একটু, জানি না আমার সোনাটা কখন খাবে। দেখো মায়ের মন তো হাজারো কষ্টের মধ্যে কিন্তু আমার টেনশনটা হচ্ছে আমার সোনা এখনও কিছু খায়নি। চলো এখন গাড়িও পেয়ে গেছি, আমরা ট্যাক্সি ধরে নিয়েছি। তো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো, টাটা।